রাত ১২টার দিকে হঠাৎ করে ঝাল ঝাল মুরগি দিয়ে ভাত খেতে ইচ্ছে হলো, এজন্য ঝটপট আজকে ঝাল ঝাল মুরগি রান্না করে ফেললাম। চিকেন রান্না করার জন্য সামান্য হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটা মাখিয়ে নিয়ে হালকা করে চিকেনটা ভেজে নিয়েছি। আর রান্না করার জন্য এখানে সব মশলা নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি নিয়ে নিলাম ১.৫ কাপের মতো।
একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। মশলার মধ্যে আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, রসুন বাটা, স্বাদ মতো লবণ আর সামান্য টেস্টিং সল্ট। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপও করতে পারেন। এখানে আমি গরম মশলা গুঁড়া আর গোটা গরম মশলা দুটোই ইউজ করছি। গোটা গরম মশলার মধ্যে এখানে নিয়েছি সবুজ এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে আসবে এ পর্যায়ে সব মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে চিকেনটা তত বেশি মজা হয়। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পর এখন ভেজে রাখা চিকেনগুলো এখানে অ্যাড করে দিচ্ছি।
এই চিকেনটা যত বেশি কষায় কষায় রান্না করা যায় তত বেশি মজা হয়। তো আমি এভাবে দাঁড়িয়ে মুরগিটা নেড়েচেড়ে কিছুক্ষণ কষাই নিব। কষানোর পরে এর মধ্যে ইচ্ছে মতো ঝাল দিয়ে দিব, যেহেতু আমার ঝাল খেতে ইচ্ছে করতেছে আজকে। তো আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু অত বেশি ঝাল ছড়াবে না, জাস্ট ফ্লেভার আসবে। অলরেডি আমি অনেকটুকুই মরিচ ইউজ করেছি চিকেনে, চিকেনটা এমনিতেই অনেক ঝাল হবে। তো এই তো আমার রান্না বান্না শেষ। আর এদিকে এক পাশে বেগুন ভাজি করে নিচ্ছি, যেহেতু দুপুরের খিচুড়ি রান্না আছে, তো খিচুড়ি দিয়ে আজকে ঝাল ঝাল মুরগির মাংস আর বেগুন ভাজা খাবো। তো রান্না বান্না শেষ, এখন প্লেটিং একটু সার্ভ করে নিচ্ছি। আসলে নিজেকে মাঝে মধ্যে এভাবে একটু সবকিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে নিজেকে স্পেশাল ফিল করাতে হয়।
কে কে
এরকম আমার মতো নিজেকে স্পেশাল ফিল করান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কার হাতে এই মজাদার ডিশটা খেতে চান অবশ্যই কিন্তু তাকে মেনশন দিয়ে দিন। শুকনো মরিচও ভেজে নিয়ে নিলাম, যেহেতু ঝাল খেতে ইচ্ছে করতেছে, আর সাথে কিন্তু মরিচ ভর্তাও বানিয়ে নিয়েছি। এই খিচুড়ির সাথে ঝাল ঝাল মুরগির মাংস, বেগুন ভাজা আর মরিচ ভর্তার কম্বিনেশনটা কিন্তু আসলেই অনেক বেস্ট। যারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আর চিকেনটা আসলে অনেক বেশি মজা হয়েছে, যখনই মুখে দিয়েছি সাথে সাথে মন প্রাণ একেবারে ভরে গেছে। এরকম একটা চিকেন আসলে আমার খাইতে ইচ্ছে করতেছিল। তো রান্না করতে করতে অলমোস্ট 2টার কাছাকাছি বেজে গেছে সব কিছু করে। এখন হচ্ছে 2টার সময় করতেছি, সব কিছু ঝাল ঝাল, আসলে খেয়ে একেবারে মন প্রাণ জুড়াই গেছে।
ডিনার
আর চিকেনটাও অনেক ঝাল হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে রান্না করে আমাকে জানাবেন কেমন লেগেছে। দেখেছেন তো কত ঝটপট কত মজাদার একটা চিকেন আইটেম রান্না করে ফেললাম। তো আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। আর আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।